অ্যামাজন FBA কেন করব? ভাই, আমরা অ্যামাজন সেল করা শিখাই বলেই বলছি না, অনেস্টলি বলছি, আপনি যে পাঁচ কারণে অ্যামাজন বিজনেসটা শিখতে পারেন। নাম্বার ওয়ান, ভালো একটা ইনকামের সুযোগ। আমি বেকার বসে থাকবো না বা অন্য কারো সুযোগের অপেক্ষায়ও থাকবো না। সো আমি নিজে যেটা করতে পারি, নিজের সুযোগ নিজেই তৈরি করতে পারি, সেটা অ্যামাজন বিজনেসের মাধ্যমে। নাম্বার টু, কাজের মধ্যে স্বাধীনতা। এখন কয়টা বাজে, আপনি কোথায় আছেন, যা অ্যামাজন বিজনেসে ম্যাটার করে না। নাম্বার থ্রি, জবের পাশাপাশি প্যাসিভ ইনকাম। প্রথমে আপনাকে সময় দিতে হবে, একটা প্রজেক্ট সাকসেসফুলি সেট করতে হবে। সেট হয়ে গেলেই জবের পাশাপাশি প্যাসিভ ইনকাম শুরু হয়ে যাবে। নাম্বার ফোর, প্রতি মাসে মাসে ইনকাম বাড়তে থাকে, যা রেগুলার জবে এটা কখনোই পসিবল না যে প্রতি মাসে মাসে আপনার ইনকাম বাড়তে থাকবে বা আপনার স্যালারি বাড়তে থাকবে, যেটা অ্যামাজনে সম্ভব। আপনি যত পুরান হবেন, আপনি যত জানবেন অ্যামাজন বিজনেস সম্পর্কে, আপনি যত বিজনেস করবেন ততই আপনার ইনকাম মাসে মাসে বাড়তে থাকবে। পাঁচ নম্বর পয়েন্টে আসার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই। আল্লাহ ব্যবসায় বরকত দিয়েছেন, আপনি চাকরি দিয়ে যা না করতে পারবেন তা ব্যবসা দিয়ে করতে পারবেন। আর সেই ব্যবসায় কিন্তু রিস্ক থাকেই, সেই রিস্ক নেওয়ার মন মানসিকতা নিয়েই ব্যবসায় নামবেন, ইনশাআল্লাহ সফল হতে পারবেন। এবার আসি সর্বশেষ পয়েন্ট নাম্বার ফাইভ। দেখেন, ব্যবসার সৌন্দর্যটাই হচ্ছে ব্যবসা বড় করা যায়। সব ব্যবসা কিন্তু সমানভাবে বড় করা যায় না। Amazon F B A business scale up করা যায়, অর্থাৎ অনেক বড় করা যায়। সো অ্যামাজন বিজনেস নিয়ে যে কোনো কোশ্চেন করতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আমি এবং আমার টিম মিলে আপনার সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।